সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি একটা লিল্যান্ড আইএল এর ক্যাবিন, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। আমরা এখন এটা কমপ্লিট করতেছি, এখন দেখাবো কি কি কন্ডিশন আছে। অনেকে কমপ্লিট করা হয়ে গেলে দেখতে পারেন না কোথায় কি কাজ করা হয়েছে, এখন ওইটাই দেখাচ্ছি, আপনারা দেখুন। হালকা পাতলা ক্যাবিনের কাজ ছিল, ওইটা করে কমপ্লিট করে রাখা হয়েছে। সাদা কালার ছিল ক্যাবিনটি, যে যে কালার চাচ্ছেন তাকে সেই কালার করে দেওয়া হবে। একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, কোথাও কোনো প্রকার ছাদে মাদে কোথাও কাজ করা হয়নি, হালকা পাতলা কোনো রকম সামথিং কাজ করা হয়েছে ক্যাবিনটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। অনেকে মাল লাগানো হয়ে গেলে দেখতে পারেন না যে কি কিনতেছেন। একদম অরিজিনাল আছে, পিছনের স্পট পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা, একদম কোথাও কোনো জায়গায় পিছনে কাজ করা হয়নি, টুকটাক কাজ করা হয়েছে ক্যাবিনটিতে। তলার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। সব মাল আছে। যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লোকেশন হলো যশোর ক্যাবিন হাউস। আমাদের লোকেশন মুরালির মোড়, বেনাপোল রোড, ট্রেন লাইনের অপোজিট সাইডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।